Hello friends, welcome to my channel. গল্পের শুরুতে আমরা ইয়াওকে দেখতে পাই। ইয়াও হাসপাতালে ছিল আর ও এতটাই অসুস্থ ছিল যে কোনো কথাই বলতে পারছিল না। কিন্তু ওর সামনে ওর হাজব্যান্ড লি আর ওর সৎ বোন টিয়ান রোমান্স করছিল। এতে আমরা বুঝতে পারি ইয়াওয়ের এই অবস্থা ওর হাজব্যান্ড লি আর ওর বোন টিয়ান করেছে, কারণ ওরা একে অপরের সাথে সম্পর্কে জড়িয়েছে। এসব কিছু নিজের চোখে দেখে ইয়াও অনেক ভেঙে পড়ে। ও বুঝতে পারে ও আর বাঁচবে না, তাই সৃষ্টিকর্তার কাছে প্রে করে ও যেন আর একটা সুযোগ পায়, তাহলে আর মূর্খের মতো কাউকে বিশ্বাস করবে না। কিন্তু কপাল খারাপ, ইয়াও মারা যায়। তখনই ওর চোখ খোলে আর দেখা যায় ও এক বছর পেছনে চলে এসেছে, অর্থাৎ সৃষ্টিকর্তা ওকে সত্যি একটি সুযোগ দিয়েছে। ও লিয়ের সাথে বিয়ের দিনে পৌঁছে যায় আর ঠিক করে এই সুযোগটা ও ছেড়ে দেবে না। তাই সবার সামনে লিয়ের ফুলটার বারোটা বাজিয়ে দেয়। সবাই হতবাক হয়ে যায় যে কোণে পাগল ছাগল হয়ে গেছে। তখন ইয়াও লিয়ের ফোনটা নেয় আর বিগ স্ক্রিনে একটি ভিডিও শো করে, যা ছিল লি আর ইয়াও এর বোন টিয়ানের একসাথের ভিডিও। এতে স্পষ্ট হয়ে যায় যে লি আর টিয়ান মিলে ইয়াওকে চিট করেছিল। লি বারবার ইয়াওকে বোঝাতে থাকে, কিন্তু ইয়াও আর এখন বোকা নেই। সে বিয়ে চুলোয় ফেলে দিয়ে বেরিয়ে আসে। তখন ওর ধাক্কা লাগে জেনের সাথে। ইয়াও পড়ে যেতে চাইলে জ্যান তাকে ধরে ফেলে। ইয়াও জ্যানকে চিনতে পারে, কারণ জ্যান এই শহরের সবচেয়ে বড় কোম্পানির মালিকের নাতি। জ্যান আর ইয়াওয়ের পরিবার একে অপরের ক্লায়েন্টও বটে। ইদানিং জ্যান তার কাজিন ডুলিনকে হারিয়ে ওর কোম্পানির প্রধান হয়ে গেছে। তাই ইয়াও ঠিক করে ও জ্যানকে তার প্রতিশোধ নিতে কাজে লাগাবে। তাই ও জ্যানের কাছে যায়। তখন সেখানে টিয়ানও চলে আসে আর লিও চলে আসে। লি ইয়াওকে বারবার ওর কাছে ফিরে আসতে বলছিল আর টিয়ান জ্যানকে ভাইয়া ভাইয়া বলে আদিক্ষেতা করছিল। তখন ইয়াও নিজের গায়ে ওয়াইন ফেলে দেয় আর জ্যানকে বলে, তোমার হাত থেকেই তো ওয়াইনটা পড়ে গেছে, আমাকে সাহায্য করবে না? এতে টিয়ান বলে, তোমার না আজ বিয়ে, তাহলে তুমি জ্যান ভাইয়ার সাথে ফ্লার্ট কেন করছো? আর এসব ফ্লার্টিং জ্যানেরও ভালো লাগছিল না, তাই ও ইয়াওকে চলে যেতে বলে। তখন ইয়াও ওর কানে কিছু বলে যাতে জ্যান হতবাক হয়ে যায় আর ওকে নিজের ব্ল্যাক কার্ড দিয়ে বলে, ওপরে গিয়ে আমার জন্য অপেক্ষা করো। ইয়াও সবাইকে ব্ল্যাক কার্ডটা দেখিয়ে উপরে চলে যায়, যা দেখে টিয়ান আর লি হতবাক হয়ে যায় যে হঠাৎ করে জ্যান রাজি কেন হয়ে গেল। উপরে বসে ইয়াও ভাবছিল কি করে জ্যানের সাথে কথা বলবে। তখন সেখানে জ্যান চলে আসে আর ইয়াওয়ের হাওয়া টাইট হয়ে যায়। ও বলে, আচ্ছা ফালতু ঘুরঘুর করে তো লাভ নেই, চলো কাজের কথা বলি। ও বেরিয়ে ভাবতে থাকে তাহলে তীর নিশানায় লেগেছে।
জ্যান আসলে আমাদের কোম্পানিটাকে নিজের নামে চায়। আসলে তখন ইয়াও জ্যানের কানে কানে বলছিল, তুমি যদি আমার কথা মতো কাজ করো তাহলে আমি তোমার কোম্পানিকে গ্রো করতে দেব, কেননা আমাদের সু গ্রুপ আমি তোমার নামে করে দেব। আর এজন্যই জ্যান রাজি হয়েছিল। জ্যান বলে, তুমি আমাকে কি করে সাহায্য করতে পারো? ইয়াও বলে, আমাদের সুপরিবারের বড় মেয়ে আমি, তাই আমি পারবো আমাদের কোম্পানির সিক্রেট ফাঁস করতে আর কোম্পানিটা রসাতলে নিয়ে যেতে। জ্যান বলে, কথাটা বলিয়াছ খাঁটি, কিন্তু আমার একটা শর্ত আছে, তোমাকে আমার স্ত্রী হতে হবে। যা শুনে ইয়াও হতবাক হয়ে যায়। জ্যান বলে, তুমি যদি আবার আমাকে পোল্টি দিলে তাহলে? এজন্য আমি শিওর হতে চাই যে তুমি পালাবে না। ইয়াও ভাবছিল আমার বিয়ে একটা শয়তানের সাথে হচ্ছিল, জ্যান তো এতটাও খারাপ না, তাই বলে আচ্ছা তাই হবে। এই কথা শুনে জ্যান ইয়াওয়ের ঘাড়ে কামড়ে দেয় ভ্যাম্পায়ারের ছানার মতো। না আসলে জ্যান বুদ্ধি করে এই নেকলেসটা নিয়ে নিয়েছে আর বলে, যতদিন আমাদের বিয়ে না হচ্ছে ততদিন এটা বন্ধ রাখলাম। যা শুনে ইয়াওয়ের মেজাজের তেরোটা বেজে যায়। ইয়াও চলে গেলে জ্যানের মনে পড়ে ছোটবেলায় একটি মেয়ে জ্যানের সাথে ছিল, ওর গলায় একদম ইয়াওয়ের নেকলেসটার মতো একটি নেকলেস ছিল। জ্যান ভাবতে থাকে, তাহলে তুমি ফিরে এসেছো। অন্যদিকে টিয়ান অনেক চিলাচিলি করছিল যে ইয়াও এত ভালো একটা ছেলে পেয়ে গেল, অথচ ও লিকে নিয়ে কি করবে, লি তো এত বড় লোক না। তখন সেখানে লি চলে আসে আর বলতে থাকে, এসব ফাঁস হয়ে গেছে, ভালোই হয়েছে, এখন আমরা এক হতে পারবো। কিন্তু টিয়ানের অনেক রাগ হচ্ছিল, ও আসলে ইয়াওকে হিংসে করে। তাই ইয়াও যখন লিকে বিয়ে করছিল তখন ও লিয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল। এখন আর ওর লিকে ভালো লাগছে না। ও বলে, তুমি এখানে কি করছো? ইয়াও এখন ওই ধনী ছেলে জ্যানকে বিয়ে করছে, তুমি কিছু বলবে না? এসব শুনে লি অনেক রেগে যায়। অন্যদিকে ইয়াও তার বাড়িতে আসলে ওর সৎমা আর টিয়ান ওর সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে যে তুমি সবার সামনে আমাদের পরিবারকে অপমান করেছো, আগের জন্মে ওর উপরে এরকমই অত্যাচার চলতো, তাই এবার আর ও এসব মেনে নেয় না, উল্টো ওদেরই ইচ্ছে মতো ধোলাই দেয়। তখন সেখানে জ্যান তার লোকদের নিয়ে অনেক দামি দামি গোল্ড বার, জমি জমার দলিল, টাকা পয়সা ইত্যাদি পাঠিয়ে দেয় আর বলতে থাকে এসব কিছু এখন এই পরিবারের একজন পাবে, যাতে তো মা অনেক খুশি হয়ে যায় যে আমরা বড় লোক হয়ে গেলাম। তখন অ্যাসিস্ট্যান্ট বলে, না, এসব কিছু জ্যান ম্যাডামের জন্য লিখে রেখেছে, কারণ ইয়াও ম্যাডাম জ্যানের স্ত্রী হতে চলেছে। এটা শুনে তো টিয়ান অনেক রেগে যায় আর উল্টোপাল্টা কথা বলতে থাকে। তখন সেখানে লি চলে আসে আর বলে, তোমার বিয়ে আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু তুমি আমাকে ধোকা দিচ্ছ।
এ বলে ও ইয়াওয়ের সাথে অসভ্যতা করতে থাকে। ইয়াওকে অনেক ড্রাগ দিয়ে দেয়, তাই ইয়াও অজ্ঞান হয়ে যায়। আর এই সুযোগে লি ওর ফায়দা তুলতে চায়, কিন্তু সেখানে জ্যান চলে আসে আর ইয়াওকে বাঁচিয়ে নেয়। ও লিকে শিক্ষা দিয়ে বলে ওর স্ত্রীর থেকে দূরে থাকতে, আর ইয়াওকে কোলে করে নিয়ে আসছিল। তখন ইয়াওয়ের সৎমা বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছ? জ্যান বলে, যে আমার পথে আসবে সে আমার শত্রু হবে। মা ভয় পেয়ে যায় যে এই ছেলে দেখি মাথায় রক্ত উঠে আছে। যাই হোক, জ্যান ইয়াওকে নিয়ে আসছিল। তখন ইয়াও ড্রাগের জন্য ছটফট করছিল আর জ্যানের কাছে আসছিল। জ্যান ওকে গাড়িতে বসিয়ে দেয়। তখন হঠাৎ ইয়াও জ্যানকে ধরে কিস করে দেয়, যাতে তো বেচারা জ্যান হতবাক হয়ে যায়। ওদের এই সিন দেখে অ্যাসিস্ট্যান্ট লাফিয়ে বের হয়ে যায় আর বলে, অবশেষে জ্যান তার প্রথম কিসটা করলো। What? Assistant জানে কি করে জ্যানের এটা ফার্স্ট কিস নাকি সেকেন্ড? যাই হোক, জ্যান ইয়াওকে ঠেলে সরিয়ে দেয়, ওকে বাড়ি নিয়ে আসে আর বাথটাবে ফেলে দেয় নেশা কাটানোর জন্য। কিন্তু ইয়াও অনেক ছটফট করতে থাকে, কারণ ওকে কড়া ডোজ দেওয়া হয়েছে। ও জ্যানকে ইচ্ছে মতো সিরিয়াস করছিল, যাতে আমাদের জেন্টালম্যানটা অনেক কষ্টে নিজেকে আটকে রেখেছিল। অ্যাসিস্ট্যান্ট সেখানে এসে দেখে ওদের এ অবস্থা, তাই জ্যান চিৎকার করে বলে, যা ভাগ, কারা এরা, কোত্থেকে আসে এরা? এরপর সকাল হয়ে যায়। ইয়াওয়ের ঘুম ভাঙলে ও জ্যানকে এতটা কাছে দেখে আর নিজের ড্রেসটাও চেঞ্জ দেখে চিৎকার করে ওঠে আর বলে, কেমন লোক, অবাকা একটি মেয়েকে একা পেয়ে তার ফায়দা তুলেছে। জ্যান বলে, তোমাকে শুধু দেখছিলাম যেন কোনো আকাম কুকাম না করো, তোমাকে টাচও করিনি। এই কথা আবার ইয়াওয়ার গায়ে লাগে, মানে কি আমি এত সুন্দর আর ও আমাকে টাচও করেনি? তাই আবার জ্যানকে সিরিয়াস করতে থাকে। তখন জ্যান বলে, আমি যতই ইন্টারেস্টেড না হই তবুও আমি পুরুষ মানুষ, তাই আমাকে সিরিয়াস করার আগে ভেবে নিও, আমি কিন্তু প্রতিবার ছেড়ে দেব না। ও ইয়াওয়ার কাছে আসছিল দেখে ইয়াও বলে, না না, আমি তা আর করবো না। জ্যান বলে, মনে থাকে যেন। পরে ওরা ব্রেকফাস্ট করছিল, যেখানে ইয়াও রাক্ষসের মতো খেতে থাকে আর বলতে থাকে যে ওর সৎ মা কোনোদিন ওকে এরকম খাবার খেতে দেয়নি। তখন জ্যান ওর মুখে লেগে থাকা খাবার পরিষ্কার করে দেয় আর বলে, লজ্জা পেও না, তোমার যেভাবে ইচ্ছে সেভাবে খেতে পারো। ওরা গার্ডেনে আসে, যেখানে যাও অনেক ফুল দেখে খুশি হয়। কিন্তু ওর মনে পড়ে এরকমই একদিন ও লিকে বলেছিল যে সবাই ওদের বিয়েতে রাজি হয়েছে। লি বলেছিল বিয়ের পর ও ইয়াওয়ের অনেক খেয়াল রাখবে, কিন্তু সব ছিল মিথ্যে। তাই বলতে থাকে, কিন্তু সবার ভাগ্য তাকে খুব খুশি হতে দেয় না। জ্যান বলে, সব মানুষের ওপর নির্ভর করে, ভাগ্য মানুষই বদলাতে পারে। আচ্ছা চলো দাদার সাথে দেখা করব। অন্যদিকে টিয়ানের মা মানে ইয়াওয়ের সৎ মা ডুলিনের কাছে আসে, মানে জ্যাংয়ের কাজিনের কাছে এসে বলতে থাকে, জ্যান তোমাকে কোম্পানির এয়ার হতে দেয়নি, আর এখন ও ইয়াওকে বিয়ে করছে, মানে ওর কাছে দুটি কোম্পানি হচ্ছে, তাই ওদের বিয়েটা ভাঙা খুব দরকার। ডুলিন বলে, তাহলে আপনি কি চান? মা বলে, আমার সাথে হাত মেলাও, আমরা ওদের বিয়েটা ভেঙে ফেলবো। এদিকে ওরা যখন দাদার কাছে যাচ্ছিল তখন একজন বলে, দাদা আপনাদের বিয়েটা মানতে পারছে না, কারণ ইয়াও নিজের বিয়ে ভেঙে এসেছে, এমন মেয়েকে সে মানতে পারছে না। এই কথাটা আগে থেকেই জ্যান জানতো, তাই ও হাসতে থাকে। কিন্তু ইয়াও অনেক রেগে যায় আর বলে, এখনো হাসছো? তখন জ্যান আস্তে আস্তে ওর কাছে আসে আর একটি ফুল ওর কানে দিয়ে দেয়। সে ইয়াওয়ের কাছে আসে আর এই ছবিটাকেও তুলে নেয়। তখন জ্যান বলে, তুমি কিস করার জন্য তৈরি হয়ে গেছো, এটা তো একটা ফাঁদ ছিল। যা ইয়াও কিছুই বুঝতে পারে না। রাতের বেলা ও জ্যানের ছবি দেখে লজ্জা পাচ্ছিল। তখন সেখানে জ্যান চলে আসে। ইয়াও বলে, কি চাও তুমি? জ্যান বলে, কি আবার, ঘুমাবো। ইয়াও বলে, কিন্তু এখনই এসব করা ঠিক হবে না। জ্যান বলে, আমি তো সোফায় ঘুমাতে চাচ্ছিলাম, তুমি যখন বলছো এসব করা ঠিক হবে না তাহলে তুমি চলে যাও সোফায়। ইয়াও বলে, না না, আমি বিছানায় ঘুমাবো, গুড নাইট। এসব দেখে জ্যান হাসতে থাকে। পরদিন ও একটি নেকলেসের ডিজাইন বানাচ্ছিল, যা ইয়াও দেখে বলতে থাকে, আরে বাস, এনার দেখি ট্যালেন্টও আছে। জ্যান বলে, তুমি আমার ডিজাইন দেখে ফেলেছো। ইয়াও বলে, না না, মনে করো আমি দেখিনি। কিন্তু জ্যান ইয়াওকে নিজের কোলে বসিয়ে নেয় আর বলে, কিন্তু চুরি করে দেখার শাস্তি তো পেতে হবে। ওরা একটু ক্লোজ হচ্ছিল, তখন সেখানে দাদা চলে আসে, তাই ওরা দূরে সরে যায়। দাদা বলে, জ্যান তুমি এতটা শয়তান কবে হয়ে গেছো? আমি যেহেতু এই মেয়েকে মেনে নিচ্ছিলাম না, তাই তুমি পুরো সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে দিয়েছো। জ্যান ওর দাদাকে একেবারে ভূতের মতো ভয় পায়। দাদা বলে, আচ্ছা এখন আর কিছু করার নেই, সবাই জেনে গেছে তুমি এই মেয়েকে বিয়ে করবে, তাই এখন বিয়ে করতেই হবে, না না হলে আমাদের পরিবারের নাম খারাপ হবে। আমরা বুঝতে পারি এই ছবিটা তোলা হয়েছিল সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়ানোর জন্য, আর এসব জ্যান করেছে ইয়াওকে বিয়ে করতে, যা ইয়াও বুঝতে পারে আর বলে, ভালোই তো শয়তানি বুদ্ধি আছে। ইয়াও বলে, এবার টাইম এসেছে সু গ্রুপকে আমাদের নামে করে নেওয়ার। এজন্য ও পরের দিন খুব রেডি সেডি হয়ে বের হয়, যা দেখে জ্যান একদম হতবাক হয়ে যায়। ইয়াও বলে, আমাকেও অনেক সুন্দর দেখা যাচ্ছে তাই না? তখন জ্যান বলে, মোটামুটি। যাতে তো ইয়াওয়ের মেজাজটা গরম হয়ে যায়, তাই তার ঠান্ডা করতে জ্যান তাকে টেনে কপালে একটা কিস করে দেয় আর সাবধানে যেতে বলে। যাই হোক, ইয়াও তার বাড়ি আসে আর ওর জিনিসপত্র নিতে থাকে। যখন বের হয়ে আসছিল তখন টিয়ানের মা বলে, তুমি যদি এই পরিবার থেকে চলে যেতে চাও তাহলে এই পরিবারে সুই সুতাটাও নিতে পারবে না। তখন ব্যাগটা কেড়ে নিয়ে বলে, হয়তো এখানে আমাদের ঐতিহ্যবাহী গহনাটা রয়েছে, কিন্তু ব্যাগের মধ্যে কিছু পাওয়া যায় না।
এজন্য সুটকেসগুলো খুঁজতে থাকে, কিন্তু তাতেও কিছু পাওয়া যায় না। এই দুজন মেয়ে ইয়াওকে সার্চ করতে আসে। অ্যাসিস্ট্যান্ট ওদের আটকায়। তখন ইয়াও নিজেই ওর কোট খুলে আর দেখায় যে ও কোনো গহনা নেয়নি, অথচ এই গহনাটা ওর মায়েরই। ইয়াও বলে, তোমরা যেহেতু হার কিপটে, তাই এইসব কাপড় চোপড় না হয় তোমরাই পরে নিও সান্ত্বনা পুরস্কার হিসেবে। অ্যাসিস্ট্যান্ট ওর ব্যাগটা নিয়ে আসে। তখন ইয়াও কল্পনা করে যে হারটা আমার কাছে না থাকলেও অ্যাসিস্ট্যান্টের কাছে ঠিকই ছিল, অর্থাৎ ওরা সেই হারটা বাড়ি থেকে বের করতে পেরেছে। কিন্তু রাস্তায় আসলে ওর দেখা ডুলিনের সাথে হয়ে যায়। ডুলিন তার ব্যাগটাকে ধরে ফেলে আর বলতে থাকে, ও আচ্ছা, তাহলে তুমি সে মেয়ে যাকে আমার কাজিন পছন্দ করে ফেলেছে। তখন সেখানে জ্যান চলে আসে আর ডুলিনকে সরিয়ে দেয় আর শিয়াওকে কোলে উঠিয়ে নেয় আর বলে, আমার জিনিসের ওপর চোখ দেবে না। তুমি কি শিওর যে এটা তোমার জিনিস? এই মেয়েটা যখন জানবে যে তুমি তোমার নিজের ভাইকে অ্যাটাক করেছিলে, তখন ও কি তোমার জিনিস থাকবে? এ কথা শুনে ইয়াও চমকে যায়, কিন্তু ও কিছু বুঝতে পারে না। বাড়িতে এসে জ্যান ইয়াওয়ের ওপরে অনেক রাগ ঝাড়ছিল। ও অনেক জেলাস হচ্ছিল। ও বলে, আমরা এখনো কাপল আছি, তাই আমি এটা অ্যালাউ করব না যে তুমি অন্য কোনো ছেলের সাথে ঘুরবে, বিশেষ করে ডুলিন, ও কিন্তু খুবই খারাপ। ইয়াও বলে, মশাই তুমি কি জেলাস হচ্ছ? এই বলে ও আবারও জ্যানকে সিডিউস করছিল আর বলছিল, তাহলে তুমি কি এটা অ্যালাউ করবে যে আমি আমার হাজবেন্ডের কাছে যাব? জ্যান বলে, কথাটা মন্দ না, তবে সেটা সত্যি করা হোক। এজন্য ও ইয়াওকে সোফায় পিন করে। ইয়াও বলে, সরি সরি, আমি তো মজা করছিলাম, এবারের মতো ক্ষমা করে দাও। কিন্তু জ্যান ওকে একবার ওয়ার্নিং দিয়েছে, তাই এবার আর মাফ নেই। যাই হোক, পরদিন ইয়াও ভাবছিল জ্যানের বড় একটি ভাই ছিল, কিন্তু ছোটবেলায় তার কিছু হয়ে যায়, আর ডুলিন বলছিল জ্যান ওর ভাইকে অ্যাটাক করেছে। রাতের বেলা ইয়াও লাফ দিয়ে বিছানায় পড়ে যায় আর লুকাতে থাকে। জ্যান বলে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? ইয়াও বলে, না না, আমি নিজেকে বিশ্বাস করি না, যদি কিছু করে ফেললাম। জ্যান বলে, আমি কি ভয় পাই নাকি, আমরা অ্যাডাল্ট। ইয়াও বলে, কিন্তু আমি ভয় পাই। তাই ও এক কোনায় গিয়ে ভালো মতো ব্ল্যাঙ্কেট পেঁচিয়ে নেয়, যা দেখে জ্যান বলে, ধুর, এটা কিছু হলো। পরদিন ওরা অফিস যাচ্ছিল, যেখানে জ্যান বলে, এই আমরা এখন কাপল, তাই তোমার উচিত পাশে পাশে থাকা। সেখানে গেলে ইয়াও দেখতে পায় টিয়ানের মা একটি লোকের সাথে কথা বলছিল। সেই লোকটি বলছে, আমাদের গহনা যে নকল তা ধরা পড়ে গেছে। মা বলে, কিন্তু সেটা কি করে হয়েছে, তা কোনোভাবে ধামা চাপা দাও। ইয়াও ভিডিও করে ফেলে আর বলে, পরের জন্মে তোমার নকল গহনা চালিয়ে দিয়েছো, কিন্তু এবার তা হবে না। কিন্তু ও ডুলিনের সামনে ধরা পড়ে যায়। ও বলতে থাকে, তুমি কি ভিডিও করেছো?
ইয়াও বলে, কিছুই না। ডুলিন বলে, এখন তো আমরা শুধু একা আছি, তুমি যদি মিথ্যে বলো তাহলে আমি কি করতে পারবো তা তো জানো। এ বলে ও ইয়াওয়ের কাছে যেতে থাকে, কিন্তু সেখানে জ্যান চলে আসে আর ডুলিনকে শিক্ষা দেয় আর বলে, তোমাকে বলেছি আমার জিনিসের থেকে দূরে থাকতে। ওরা চলে যায়। তখন টিয়ান বের হয়ে আসে। টিয়ান বলে, ভাবতে পারিনি এরকম কিছু হবে, কিন্তু মনে হচ্ছে তোমার হেল্প দরকার, আমি তোমার সাথে আছি, তার বদলে আমি জ্যানকে চাই। ডুলিন রেগে বলে, সব জায়গায় খালি জ্যান জ্যান জ্যান, ও নিজের ভাইকে খুন করেছে। অন্যদিকে জ্যান বাড়ি এসে অনেক ভেঙে পড়ে। ওর মনে পড়ছিল ওর ভাইয়ের কথা। ওর মধ্যে একটি ট্রমা কাজ করে যে ও ওর বড় ভাইকে উপর থেকে ফেলে দিয়েছিল, কিন্তু ওর মনে হচ্ছিল ও এই কাজটা করতে পারে না, তাই বারবার ওর ভাইয়ের কাছে ক্ষমা চাইতে থাকে। ইয়াও জ্যানের কাছে আসতে চাইলে সেক্রেটারি বলে, ওনাকে কিছুক্ষণ একা ছেড়ে দিন, প্রায় সময়ই ওনার ট্রমা অ্যাটাক হয়। যাই হোক, অনেকক্ষণ পর ইয়াও সেখানে আসে আর জ্যানের চশমাটা খুলে ফেলে। সে চলে যেতে চাইলে জ্যান ওকে ধরে ফেলে আর বলে, আমাকে একা রেখে যেও না। তাই ইয়াও সেখানে বসে পড়ে। ও অবাক হয়ে যাচ্ছিল, কারণ জ্যানকে এতটা দুর্বল হতে ও কোনোদিন দেখেনি। ও বলে, তোমাকে এভাবে মানাচ্ছে না। বসে থাকতে থাকতে ইয়াও সেখানে ঘুমিয়ে পড়ে। সকালে দাদার কাছে টিয়ানের মা ফোন করে আর ইয়াওয়ের নামে বানিয়ে বানিয়ে মিথ্যে মিথ্যে কথা বলছিল। ইয়াও গ্যামলিনে অনেক টাকা ঋণ রেখে গেছে, যা শুনে দাদা অনেক রেগে যায়। ওদিকে ইয়াও আর জ্যানের ঘুম ভেঙে যায়। ইয়াও চলে যেতে চাইলে জ্যান যেতে দেয় না আর ওকে কিস করতে থাকে। তখন সেখানে দাদা চলে আসে আর ওদের দেখে চিৎকার করে ওঠে। সে ইয়াওকে বলতে থাকে, তুমি আবারও মিথ্যে বলেছ, আসলে তো তুমি অনেকগুলো টাকা গ্যামলিনের জন্য নিয়েছিলে। তখন ইয়াও তাকে সেই দামি গহনাটা দেখায় আর বলে, আপনার কি মনে হচ্ছে আমার টাকার অভাব? আমি ঋণ নিয়েছি, আমি কি জ্যানের যোগ্য না? দাদা তো সেই নেকলেসটা দেখেই হাঁ হয়ে যায় আর বলে, তোমাদের এঙ্গেজমেন্ট আজই হবে। এজন্য জ্যান আর ইয়াও তাদের এঙ্গেজমেন্টে হাজির হয়, যেখানে জ্যান সবার সামনে ইয়াওকে পরিচয় করায়। তাই ডুলিন বুঝতে পারে জ্যান ইয়াওকে নিয়ে সিরিয়াস। এত গেস্টদের মধ্যেও জ্যান নিজেকে আটকাতে না পেরে ইয়াওকে পর্দার আড়ালে টেনে নিয়ে রোম্যান্স করতে থাকে, যা ডুলিন দেখতে পায়। ও এইসবের ভিডিও করে লিকে পাঠিয়ে দেয়। লি দৌড়ে পার্টিতে চলে আসে আর বলে, তুমি কি করে আমাকে ছেড়ে এই জ্যানকে বিয়ে করতে পারো? ও ক্রিমিনাল, ও নিজের ভাইকে মেরেছে। যা শুনে জ্যান অনেক রেগে যায় আর লিকে অনেক মারে। জ্যান ইয়াওকে জিজ্ঞেস করে, তুমি কি ওর কথা বিশ্বাস করেছো? ইয়াও বলে, না। কিন্তু তবুও জ্যান চলে আসে। ও অনেক কিছু ভাবতে ভাবতে ঝামেলায় পড়ে যায়। জ্যান ইয়াওকে নিয়ে অনেক জেলাস হচ্ছিল আর সবার কথা শুনেও ও ইয়াওকে নিয়ে ইনসিকিউর ফিল হচ্ছিল। তাই ও বিনা কারণে ইয়াওয়ের সাথে খারাপ ব্যবহার করে আর বলে, তোমার তো অনেক লাভার আছে, তাদের কথা শোনো, চলে যাও আমাকে ছেড়ে, কেন রয়ে গেছো আমার সম্পত্তির জন্য? ইয়াও জ্যানের এমন ব্যবহার দেখে শকড হয়ে যায়।
জ্যান রেগে বাড়ে যায়। তখন সেখানে টিয়ান আসে জ্যানের রাগের ফায়দা তুলতে। ও বলতে থাকে, ইয়াও এমনই মেয়ে, ওর চরিত্রের কোনো ঠিক নেই, টাকার জন্য তোমার কাছে পড়ে আছে। এই দেখো, ও অন্যদের সাথে ছবিও তুলেছে। এই ছবিগুলো অনেক আগের ছিল, কিন্তু জ্যান অনেক রেগে যাচ্ছিল। টিয়ান বলে, তুমি আমার কাছে থেকে যাও। ও জ্যানের ক্লোজ হতে থাকে, কিন্তু জ্যান ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, তুমি ইয়াওয়ের যোগ্য না। যাই হোক, পরদিন ওদের একটি মিটিং হয় যেখানে ডুলিন তার প্রেজেন্টেশন দিচ্ছিল, কিন্তু সেখানে জ্যানের আগমন হয় আর ও সকল প্রমাণ পেশ করে যে এইসব হিরে নকল। তাই সবাই অনেক ক্ষেপে যায় আর ডুলিনকে কোম্পানির পজিশন থেকে সরিয়ে নেওয়া হয়। অ্যাসিস্ট্যান্ট জ্যানকে বলে, এটা তো খুব ভালো কাজ হলো, তাহলে আপনি ইয়াও ম্যাডামের সাথে ডিনারে যাবেন তো? জ্যান মনে মনে ভাবে কেউ খুনির সাথে যেতে চাইবে না। এদিকে ইয়াও জ্যানের জন্য ওয়েট করছিল। তখন ওর কাছে একটি মেসেজ আসে। ইয়াও অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে জ্যান কোথায়? অ্যাসিস্ট্যান্ট বলে, সে তো আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে গেছে, এখনো পৌঁছয়নি। এটা শুনে ইয়াও ঘাবড়ে যায়, কারণ নিশ্চয়ই জ্যান বিপদে আছে। ওকে যে মেসেজ দেওয়া হয়েছে সে অনুযায়ী গেলে দেখা যায় সেখানে জ্যান আছে আর অনেক রিপোর্টাররা আছে। রিপোর্টাররা জ্যানকে জিজ্ঞেস করছিল, আপনি কি নিজের ভাইকে ধাক্কা দিয়েছেন? এ সময় জ্যান ওদের থেকে বাঁচতে উঁচুতে উঠেছিল, কিন্তু ছোট থেকে ও হাইটে অনেক ভয় পায়, তাই জ্যানের ট্রমা অ্যাটাক হচ্ছিল। এসব কিছু ডুলিন দেখছিল, কারণ ডুলিন নিজেই এই রিপোর্টারদের ডেকেছে আর তা ইয়াও বুঝতে পারে। ও জ্যানকে সামলাতে বলতে থাকে, আমার হাত ধরে নেমে এসো, কেউ তোমাকে কিছু বলবে না। তখন জ্যানের মনে পড়ে ছোটবেলায় ওর ভাই ওপর থেকে পড়ে যাওয়ার সময় ও ভয় পাচ্ছিল। তখন ইয়া ওকে হাত বাড়িয়ে নেমে আসতে বলেছিল। অর্থাৎ অবশেষে জ্যান বুঝতে পারে এই হলো ওর ছোটবেলার বন্ধু। জ্যান অনেক খুশি হয়ে যায়। ওরা বাড়ি চলে আসে, কিন্তু জ্যানের আগের কথা মনে পড়লেই ও অনেক ভয় পেয়ে যায় আর ইয়াওকে জড়িয়ে ধরে। ইয়াও বলে, কিন্তু তুমি ওখানে কেন গেলে? জ্যান দেখায় ওকে কেউ মেসেজ করেছিল আর এই মেসেজটা ইয়াওয়ের কাছেও এসেছিল। ও বুঝতে পারে এসব কিছু প্ল্যান মতো হয়েছে, কিন্তু জ্যানকে সামলাতে বলে, তুমি কি করেছো কি করনি আমি জানি না, কিন্তু তোমাকে বিয়ে করে আমি একটুও পস্তাইনি, আমি ঠিক কাজ করেছি। জ্যান বলে, আমিও। তাই ওরা সবার সামনে অ্যানাউন্স করে যে ওরা শীঘ্রই বিয়ে করবে। কিন্তু সেখানে ডুলিন আর টিয়ান চলে আসে। ডুলিন বলে, আমি টিয়ানকে বিয়ে করব, যা শুনে তো সবাই এক্সাইটেড হয়ে যায়। তখন ডুলিন বলে, আপনারা সবাই নিশ্চয় জানেন জ্যানের একটি ট্রমা আছে, ওকে সাইকিয়াট্রিস্টও দেখাতে হয়, কারণ ও নিজের ভাইকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। দাদা বলে, তুমি এসব কি বলছো, জ্যান তোমার ভাই। কিন্তু ডুলিন সেই সাইকিয়াট্রিস্ট ন্যান্সিকেও নিয়ে আসে আর জিজ্ঞেস করে, বলো তো সত্যিই জ্যানের মানসিক সমস্যা আছে কিনা?
যাই হোক, তখন ন্যান্সি বলে, না, জ্যানের কোনো রোগ নেই, ও নিজের ইনসোমনিয়া রোগ ঠিক করতে আমার কাছে এসেছিল, মানে ঘুম না আসা রোগ আর কি। এর মানে ন্যান্সি পল্টে দিয়েছে। তাই ডুলিন অনেক রেগে যায়, কিন্তু দাদা ওকে নিজের বাড়ি থেকে বের করে দেয় আর সব সম্পত্তি থেকে ত্যায্য করে। ইয়াওয়ের মনে পড়ে আগের জন্মে জ্যান আর ন্যান্সি ভালো বন্ধু ছিল, হয়তো ওরা ডেট করত। কিন্তু ইয়াও সবার সামনে বলে, আমরা আজই বিয়ে করব। তখন ওর সেই নেকলেসটা নিয়ে আসা হয়। টিয়ানের মা হতবাক হয়ে যায় যে এই নেকলেসটা তো আমি বিক্রি করেছিলাম, এটা এখানে এলো কি করে? ও তার চামচাদের জিজ্ঞেস করে, তারা বলে ইয়াওয়ের নেকলেসটা আসল, ওইটা নকল ছিল। মা শুনতে পায় টিয়ান আঘাত পেয়েছে। এদিকে ডুলিন দাদার সব সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছে বলে টিয়ান ডুলিনকে অনেকগুলো কথা শোনায়। যখন ডুলিন রেগে যায় তখন টিয়ান বলে, আরে আমি তো মজা করেছিলাম, তোমাকে ছেড়ে আমি যাব কোথায়? কিন্তু এসব কিছু লি দেখতে পায়। ও অনেক ভেঙে পড়ে, কারণ ও সত্যিই টিয়ানকে ভালোবেসেছিল। তাই রেগে গিয়ে টিয়ানকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। টিয়ানকে হাসপাতালে নিয়ে আসা হয়, যেখানে জানা যায় ওপর থেকে পড়ে গিয়ে ওর হার্টে ড্যামেজ হয়েছে। যে করেই হোক একটা হার্ট রিপ্লেসমেন্ট করতে হবে। নিজের মেয়ের কথা শুনে মা একদম পাগল হয়ে যায় আর ঠিক করে এসবের পেছনে ইয়াও রয়েছে, তাই সে ইয়াওকে ছাড়বে না আর নিজের মেয়েকেও বাঁচাতে হবে। এদিকে ইয়াও অনেক জেলাস হচ্ছিল, কারণ জেন অনেক হেসে হেসে ন্যান্সির সাথে কথা বলছিল। তখন তাকে টিয়ানের মা ফোন করে আর দেখা করতে বলে। ইয়াও বলে, আমি কেন দেখা করব? মা বলে, না হলে আমি তোমার মায়ের ছাই টয়লেটে ফ্লাশ করে দেব। এসব শুনে ইয়াও সেখানে চলে আসে, কিন্তু মা ইয়াওকে বেঁধে ফেলে আর বলে, আমি তোমার হার্ট নিয়ে আমার মেয়েকে বাঁচাবো। ইয়াও বলে, কিন্তু কেন? আমি কোনোদিন আপনাকে খারাপভাবে ট্রিট করিনি। মা বলে, তোমরা কেউ আমার আপন নও, একমাত্র আপন আমার টিয়ান, আমি ওর জন্য সব করতে পারবো, তাই তোমার হার্ট আমার চাই। এদিকে জ্যান কোথাও ইয়াওকে না পেয়ে পাগল হয়ে যায় আর সব জায়গায় ইয়াওয়ের খোঁজ করছিল। মা একটি ডাক্তারকে বলছিল যে করে হোক ইয়াওয়ের হার্ট দিয়ে টিয়ানকে বাঁচাতে। চাপে পড়ে ডাক্তারও রাজি হয়ে যায়, কিন্তু একটি সিজারের মাধ্যমে ইয়াও তার বাঁধন খুলে বেরিয়ে আসে আর তার পেছনে মা চলে আসে। সে বলে, তুমি নিজের কোনো ক্ষতি করো না, তোমার হার্টটা আমার মেয়ের লাগবে। ইয়াও বলে, ঠিক আছে, আমি নিজের হার্ট ড্যামেজ করে দেব। ইয়াওয়ের মনে হচ্ছিল ঠিক আগের মতোই ও আবারও এমন জায়গা পৌঁছেছে, ও কি এবারও বাঁচতে পারবে না? কিন্তু তখন সেখানে জ্যান চলে আসে। মা কান্না করে যে আমার মেয়ে না বাঁচলে আমি কি করে বাঁচবো। তাকে ডাক্তার নিয়ে যায়। জ্যান বলতে থাকে, ইয়াও তুমি নিচে নেমে আসো, আমাকে এই সিজারটি দিয়ে দাও। জ্যানের অনেক ভয় করছিল, কিন্তু তবুও ও ওপরে উঠে আসছিল। ইয়াও জ্যানের কাছে ফিরে যাচ্ছিল, কিন্তু তখন ওকে পেছন থেকে ডুলিন ধরে ফেলে। জ্যান বলে, ওকে ছেড়ে দে। ডুলিন বলে, কি করে? আমাকে দাদা বাড়ি থেকে বের করে দিয়েছে।
জ্যান অনেক ভয় পাচ্ছিল, কিন্তু তবুও ইয়াওকে বাঁচাতে আসতে চাইছিল। তখন ইয়াও ওর হাতে কামড়ে দেয়, যাতে জ্যান দেখে ডুলিনের হাতে একটি দাগ রয়েছে, আর ওর ভাইকে যে ধাক্কা দিয়েছিল তার হাতেও এই দাগটি ছিল, অর্থাৎ খুনটা ডুলিন করেছে। ডুলিনও অনেক হাসতে থাকে যে সত্যিটা সবাই জেনে গেছে। এসব শুনে জ্যান অনেক রেগে যায় আর ডুলিনকে অনেক মারে। এসবের মধ্যে ইয়াও অজ্ঞান হয়ে যায়, তাই জ্যান ওকে নিয়ে আসে। ইয়াওকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। কিছুক্ষণ পর ওর জ্ঞান ফেরে। তখন জ্যান বলে, আমি তোমাকে ছোটবেলার পর আবার ফিরে পেলাম। ইয়াও বলে, ছোটবেলা? তুমি কি ইয়ান ভাইয়া? জ্যান বলে, হ্যাঁ। ইয়াও বলে, কখন তুমি আমাকে চিনেছিলে? জ্যান বলে, যখন আমি তোমার গলার নেকলেসটা দেখেছিলাম। ইয়াও বলে, তুমি প্রথম থেকে জানতে কিন্তু বললে না। ওদের রোম্যান্সের মধ্যে ন্যান্সি বাহাত ঢুকিয়ে দেয়। ও ফল নিয়ে এসেছে, এগুলো ওর বয়ফ্রেন্ড কিনে দিয়েছে, অর্থাৎ ন্যান্সি আর জ্যান কাপল নয়, ওরা বন্ধু। জ্যান বলে, এবার তো জেলাস হলো না। ইয়াও বলে, আমি জেলাস হচ্ছি না, কিন্তু টিয়ান আর মায়ের কি হলো? জ্যান বলে, টিয়ানের মা নিজের হার্ট দিয়ে টিয়ানকে বাঁচাতে নিজেই নিজেকে শেষ করেছে, আর টিয়ানকে তার মায়ের হার্ট দেওয়া হয়েছে। এটা শুনে টিয়ান নিজেও পাগল হয়ে যায়। এখন ও অ্যাসাইলামে রয়েছে। ইয়াও বলে, যদিও মা খারাপ মানুষ ছিল, কিন্তু সে ভালো মা ছিল। যাই হোক, এত বাধা বিপত্তি পেরিয়ে ইয়াও ফাইনালি তার যোগ্য কাউকে পেয়েছে, আর যেন তার যোগ্য আর ছোটবেলার বন্ধুকে ফিরে পেয়েছে। ওদের সুন্দর মুহূর্তের মধ্যে এই মিষ্টি ড্রামাটি শেষ হয়ে যায়। তোমাদের এই ড্রামাটি কেমন লেগেছে তা অবশ্যই বলে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।